So just continue with it.
Cracking delivery. Cracking.
Test ম্যাচে এখন নিয়মিত বলাই চলে টাইগার পেসার নাহিদ রানাকে। এবার ওয়ানডেতে অভিষেক হয়ে গেল ডানহাতি এই ফাস্ট বোলারের। শারজাতে আফগানিস্তানের বিপক্ষে নিজের অভিষেক ম্যাচে বল হাতে আগুন ঝরিয়েছেন তিনি। শারজার মন্থর উইকেটে সোমবার ধারাবাহিকভাবে ঘন্টা একশো পাঁচচল্লিশ কিলোমিটারের আশেপাশে বোলিং করেছেন নাহিদ। একটি বলে তুলেছেন একশো একান্ন কিলোমিটার গতিও। গতির পাশাপাশি তার লাইন ও লেন্থও ছিল দারুণ। দশ ওভার বোলিং করে এক মেডেনে চল্লিশ রান খরচায় নিয়েছেন দুই উইকেট। নাহিদের বোলিংয়ে মুগ্ধ হয়েছেন ক্যারিবীয় কিংবদন্তি পেসার ইয়ান বিশপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে টাইগার তরুণ এই পেসারের যত্ন নিতে বলেছেন ক্যারিবীয় এই কিংবদন্তি পেসার। বিশপ লিখেছেন, বাংলাদেশকে সক্রিয় হতে হবে, সেরা স্ট্রেংথ ও কন্ডিশন বিশেষজ্ঞ ও ডায়েটিশিয়ানকে চাকরি দিতে হবে। nahid rana ও তাদের ফাস্ট বোলিং দলটাকে হারিয়ে যেতে দেওয়া যাবে না। নাহিদের গতি খুব প্রশংসনীয়। আফগানিস্তানের বিপক্ষে nahid rana দুর্দান্ত বোলিং করলেও বাংলাদেশ অবশ্য ম্যাচটা হেরে গেছে। টাইগারদের বিপক্ষে তৃতীয় ওয়ানডে জিতে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে হাসমতুল্লাহ শাহিদির দল।